বাবা মা এমন একটি শব্দ যার মধ্যে স্নেহ, মায়া, মমতা লুকিয়ে থাকে। আমার অনেক দিন ধরে আমার বাবার বাড়িতে যেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার বর যেহেতু ছুটি পাচ্ছিল না সেহেতু যেতে পারছিলাম না। ইনশাল্লাহ সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের মধ্যে যাবো চিন্তা ভাবনা করা আছে আগে থেকেই। আর এদিক দিয়ে দেখুন আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। সেহেতু আমি পুঁই শাক কেটে নিয়েছি। আর আমি যেহেতু আজকে বরবটি দিয়ে মাছে পাঙাশ মাছের মাথা ছোটো ছোটো পিস করে কেটে রান্না করব, সেহেতু আমি এখানে বরবটি আর কেটে নিচ্ছি। আর আমি বরবটির সাথে কিছুটা আলু দেবো, সেহেতু আমি আলুটাও কেটে নিচ্ছিলাম। দেখুন আমি আলুটা পিস পিস করে কেটে নিয়েছি। আর এদিক দিয়ে আমার মাছ কাটতে গিয়ে তো আমার অবস্থা খুবই খারাপ হয়েছে, কিছুতেই কাটতে পারতেছিলাম না। তো কষ্ট মষ্ট করে অনেক কষ্টে মাছগুলো শেষে কেটে নিয়ে, আর যেহেতু আমার হলুদ শেষ হয়ে গেছিলো সেহেতু হলুদটাও কৌটায় ঢেলে নিয়েছি। আর এদিক দিয়ে সব গুছিয়ে নিয়েছিলাম। আর আজকে আমি ঘরে রান্না করব, যেহেতু চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব, সেহেতু আমি এখানে সব নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে আদা রসুন দিয়েছিলাম, আদা রসুনটা ভেজে নিয়েছিলাম। তারপরে কয়েকটা কাঁচা মরিচ আর এখানে সব মশলা দিয়ে আমি পানি দিয়ে একটু সব কষিয়ে নেব। আর এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটাও সামান্য একটু ভালোভাবে কষিয়ে নেবে একটু পানি দিয়ে। দেখুন আমি পানি দিয়েছি, চিংড়ি মাছটা চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি পুঁইশাকগুলো দিয়ে সুন্দর করে ভালোভাবে রান্না করে নেব। আর রান্না দেখুন আমি পানি দিয়ে দিয়েছি, পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করে জিরাটা দিয়ে আমি নামিয়ে নেব। এখানে আমি জিরার গুঁড়াটা ব্যবহার করেছি। দেখুন আমি আমার রান্নাটা হয়ে গেছে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ, সেটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি পাঙাশ মাছটা আমি এখানে যেহেতু পিস করে কেটে রেখেছিলাম সেটা আমি ভেজে ভেজে নেবার। এখানে পাঙাশ মাছের কিছু তেল ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছিলাম। মানে দেখুন আমি এখন পাঙাশ মাছগুলো সবগুলো ভেজে নিয়েছি ভালোভাবে। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে সামান্য তেল কম হয়েছিল যেহেতু আমি তেলটাও দিয়ে দিয়েছিলাম। দেখুন আমি তেলটা দিয়ে এখানে আদা রসুন দিয়ে দিয়েছিলাম, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া সবই দিয়ে আমি ভালোভাবে মশলাটা পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। দেখুন একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। যেহেতু কষানো হয়ে গেছে, এখন আমি বরবটি আর আলু আগে থেকে যে কুটে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ কষিয়ে তারপরে আমি পানি দিয়ে মাছগুলো নিয়ে নামিয়ে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন। যেহেতু আমি নিয়মিত ভিডিও ব্লগ ভিডিও আপলোড করি, সেহেতু আমার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর আজকে রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আপনাদের ভাই আজকে আমার ভিডিওটা করে দিয়েছিল, সেহেতু আমি আজকে যেহেতু দুপুরের খাবার খেতে দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটা বাজে, সেহেতু আমরা খাবারটাও খেয়ে নেব এখন সবাই। আমি রাইস কুকারে ভাতটা রান্না করে নিয়েছিলাম। আপনাদের ভাইয়া এখন খাবার খেতে বসে পড়েছে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত।